কোথায় গেল? আমাকে ছেড়ে দিয়ে যাইও না বলে দিচ্ছি। দেখি এলাকাটা কত সুন্দর বেটি ছিল, ভালো আমাকে ঠেলে দিল, রাস্তা ছেড়ে দিলে, যা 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 তুমি যা বাবা আগে যা। আমি তার ক্যামেরাটাকে ভালছি আড়ে আড়ে, আর আমার লোকটাকে তো বলতে নেই হবে, শুধু লোককেই ভালছে, খালি আমাকে ছাড়িয়ে দিয়েছে আর খালি লোককে ভালে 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 আমাদের ক্যামেরাটা করে করে নিয়ে যাচ্ছে, আর লোককেই ভালছে, আমাকে একটুকুও ভালো নেই।
আসো আসো আসো, অত পেছনে থাকো না, অত পেছনে থাকো না।
দেখো না আমি কত দূরে আছি, দাঁড়া এ দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া, দেখো আমি আমার কত চিপছে লোকে, যে কী বলবো।
আসো আসো, অত পেছনে থাকো না।
আসে গেছি আসে গেছি, সে চলো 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 আসি ঘুরে, চলো একবার ঠাকুরটা দিয়ে ঘুরে আসি। তারপরে এই বাবা, হ্যাঁ তো কোথায় সে ঢুকিয়ে গেলে, আমি আর আর আইন গেলি নাকি?
এদিকে দেখো গোলগপ্পা বিকাছে, আ দেখো।
হুম, তুমি কেন আছো? আমি না বুঝতে পারলি। ও আমি ভাবলি তুমি আর আইন গেছো, আমাকে ছাড় ছেড়ে তুমি কেন যেদিকে ওদিকে হয়েছে, আমাকে ডর লাগছে বহুত। দেখতে পাচ্ছি আয় দেখো,
আসো আসো আসো,
দেখছি না রংটা খালি লোককেই ভালো বলছে, আমাকে ভালোই নেই একটুকুও।
দেখো এদিকে দেখো তোমার সহেলিটা আসছে, দেখো এই দেখো,
হুম, আমার সেহেলিটা আসছে, লোককে সেহেলি বললেই হচ্ছে। দেখুন ইস কত সুন্দর বিচারা গুড়িয়ে ফেলছে, আয় দেখো বিয়া না করে গুড়িয়ে ফেলছে।
দেখো ছোট ছোট মা, ছোট ছোট মা সরস্বতী গুলো দেখো কত শাড়ি, লাল নীল শাড়ি।
মা সরস্বতী দেবী মারি হইয়া নাই রে।